নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে পাঁচ জুলাই দু হাজার পঁচিশ সাল এবং শনিবার, তাতে প্রথমেই সিস্টেম সম্পর্কে আমাদের জানতে হবে এবং দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল বেশ কিছু কিছু জেলাতে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া দপ্তর কি জানালেন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তের যা তথ্য রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর দিক সংলগ্ন জায়গার দিকে এবং যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে প্রচণ্ড সক্রিয় রয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি বর্ষা, এর জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এর সঙ্গে আরেকটি তথ্য রয়েছে, বিশেষ করে যে আপডেট রয়েছে, যেমন পশ্চিম বর্ধমানের আসানসোল সংলগ্ন জায়গা দিয়ে সেই মৌসুমি অক্ষরেখা এগিয়ে এসেছে এবং সেটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তর ওপর দিয়ে যাচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাসটা আরও বেশি রয়েছে। সঙ্গে বলা হয়েছে ইস্ট ওয়েস্ট একটি অক্ষরেখা রয়েছে, সেই অক্ষরেখা গুজরাট থেকে একেবারে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এইভাবে সেটি চলে এসেছে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হওয়ায় এবং মৌসুমি অক্ষরেখা পশ্চিম বর্ধমানের আসানসোল এবং সংলগ্ন জায়গা দিয়ে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত থাকায় এর জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো চলুন দেখিয়ে দেবো আপনাদের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং আবহাওয়া দপ্তর কী বললেন প্রথমেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাদের যেটা আপডেট রয়েছে আজকে, তারা বলছেন হুগলি জেলার দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির কথা তাঁরা বলছেন। তবে সকালের দিকে কিন্তু সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে ঝাড়খণ্ডের দিকে। অবশ্যই এই যে সাইক্লোনিক সার্কুলেশন সেটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ড বিহারের দিকে আস্তে আস্তে আজকে দুপুরের পর থেকে আরও পশ্চিম দিকে সরবে, যার ফলে সরলেও কিন্তু আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনাটা প্রচণ্ডভাবে রয়েছে। যেটা আপডেট পাওয়া যাচ্ছে হুগলি জেলার কথা আপনাদের বললাম, এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে পূর্ব বর্ধমানে বলা হয়েছে আজকে কমলা সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী দু এক জায়গা হতে পারে। বাঁকুড়া জেলার দিকে আজকে ভারী থেকে দু এক জায়গা অতি ভারী হতে পারে এবং নদিয়া জেলার দিকে আজকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং যা পূর্বাভাস রয়েছে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আজকে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন এবং ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলবে আট জুলাই তারিখ পর্যন্ত। নয় তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। তবে আমরা যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি, মূলত পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে ঝাড়খণ্ডে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বিকাল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশ কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি এবং অনেক জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির যা পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর বলেছেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা রয়েছে। আর ভারী বৃষ্টির সঙ্গে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সেটা হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং নদিয়া। আশা করছি দক্ষিণবঙ্গের আপডেট আজকে কোথায় কেমন বুঝতে পারলেন। রাতের দিকের কী পূর্বাভাস রয়েছে? রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মাঝ রাতের দিকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টিপাতের খবর আমরা পাচ্ছি না। তবে উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে যেটা দেখা যাচ্ছে আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বলা হয়েছে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ওপরের প্রত্যেকটা জেলার দিকে। তবে আলিপুরদুয়ার জেলার দিকে একটু বৃষ্টি বেশি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে ব্যাপক সেইভাবে বৃষ্টি নেই। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সেটা আজকে রাতের দিকে হতে পারে। আগামীকাল কি হতে পারে? আগামীকালের খবর জানতে গেলে প্রথমেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জানতে হবে। আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস রয়েছে, তারা বলছেন আগামীকাল রবিবার বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতে। কমলা সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই চারটি জেলার দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা তারা বলছেন। আমরা দেখার চেষ্টা করব সেরকম কিছু দেখতে পাচ্ছি কি না। অবশ্যই সেরকম সম্ভাবনা রয়েছে, তবে বিকাল থেকে রাতের মধ্যে সেই বৃষ্টি হতে পারে। রবিবার অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই অতি ভারী বৃষ্টি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, কিন্তু অন্যান্য এখনও জেলা রয়েছে সেখানে যেটা হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলিতে বলা হয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুরের এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। এটা আগামীকালের কথা আপনাদের জানাচ্ছি। অন্যদিকে ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলতে পারে। ধানবাদ, জামশেদপুর এই সমস্ত জায়গার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যা পূর্বাভাস রয়েছে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে উত্তরবঙ্গে তেমনটা নয়, বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ওপরের জেলাগুলোতে, নিচের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে হালকা বৃষ্টি হতে পারে। সাত তারিখের যা পূর্বাভাস রয়েছে, সাত তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে, তবে বৃষ্টি কিছুটা কমতে পারে। সাত তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই চারটি জেলার দিকে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি, অনেক জায়গাতে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই সাত তারিখেও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, তবে বৃষ্টির তীব্রতা একটু কমতে পারে সাত তারিখের দিকে। অন্যান্য জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে উত্তরবঙ্গের জেলাগুলোতে সাত তারিখে বলা হয়েছে বিশেষ করে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। আট তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আস্তে আস্তে বাড়বে। আর আট তারিখের যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিশেষ করে সাত তারিখ শেষ রাত থেকে, সোমবার শেষ রাত থেকে মঙ্গলবার একটু বেলা পর্যন্ত সময় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে যেটুকু আমরা তথ্য পাচ্ছি আট তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকলেও আট তারিখ রাতের পর থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক কমে যাবে। নয় তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা অনেক অনেক কমে যাবে, তবুও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হবে এমনটাই তথ্য দিয়েছেন আবহাওয়া দপ্তর। তাই দক্ষিণবঙ্গে আট তারিখ পর্যন্ত অধিকাংশ জায়গায় এই বৃষ্টির দুর্যোগটা চলবে। নয় তারিখ বুধবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে আট তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে পারে, বিশেষ করে দেখতেই পাচ্ছেন সেরকমই সম্ভাবনা রয়েছে। আট তারিখ শেষ রাত থেকে নয় তারিখ সকালও পর্যন্ত সময় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি সিস্টেম থেকে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নয় তারিখে অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের পাশাপাশি আমরা দেখার চেষ্টা করব যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে অনেক জায়গাতেই বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিটা চলবে। ত্রিপুরার ক্ষেত্রে আজকে এবং আগামীকালের যা পূর্বাভাস রয়েছে ছয় তারিখের দিকে ত্রিপুরাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। সাত তারিখের ক্ষেত্রে বৃষ্টিপাত বাড়বে ত্রিপুরাতে, অনেক জায়গাতেই মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। তাই সাত তারিখ থেকে বৃষ্টি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বাড়ছে। আট তারিখেও ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অনেক জায়গা মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটা তথ্য আমরা পাচ্ছি। আর দশ তারিখের দিকে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই ত্রিপুরার ক্ষেত্রেও যথেষ্ট বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারলাম। অন্যদিকে এবার দেখার চেষ্টা করব যে বাংলাদেশের ক্ষেত্রে কি হতে পারে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে বৃষ্টি চলবে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ঢাকা এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এখানে কিছু কিছু জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে আগামীকাল সারা দেশ জুড়ে বৃষ্টি বাড়বে কি না দেখার চেষ্টা করব।
আগামীকাল রবিবার সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে। অধিকাংশ জায়গায় প্রত্যেকটা বিভাগের দিকে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি। কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে সিলেট বিভাগ, সঙ্গে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। সাত তারিখের দিকে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট এই সমস্ত জায়গা এবং ঢাকা বিভাগে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এখানে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস। সুতরাং বুঝতে পারলেন যে সাত তারিখ বা আট তারিখ পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও যথেষ্ট বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর আট তারিখে রংপুর বিভাগের দিকে বৃষ্টিপাতটা বাড়বে বাংলাদেশে, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। এবং আট তারিখের পর নয় তারিখ থেকে দক্ষিণাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমবে বাংলাদেশের ক্ষেত্রে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আগামী পাঁচ দিনে বৃষ্টিপাত অব্যাহত বা চলতে পারে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.